একটা বনের ধারে থাকত ছোট্ট একটা কচ্ছপ, নামের টিমি। সে ধীরে ধীরে হাঁটত আর সবাই তাকে বলতো,
বন্ধু খরগোশ।
তুই তো খুব ধীরে চলিস, কিছুই পারবি না রে।
সবাই খেলত, দৌড়াত, নাচত, আর টিমি? সে শুধু নিজের মতো চলত চুপচাপ। তবু তার মনে একটা স্বপ্ন, নদীর ওপারে যাওয়া। সেখানে নাকি আছে সবুজ গাছ, রঙিন পাখি আর শান্ত নদী।
এইভাবে গেলে তো তুমি মরার আগেও নদীর ধারে পৌঁছাবে না। কিন্তু টিমি কারো কথা কানে নেয়নি। সে প্রতিদিন একটু একটু করে হাঁটতে লাগল।
বৃষ্টি নামল, টিমি থামল না। সূর্য ঝলসে দিল, তবুও থামল না। ঠান্ডায় হাত পা জমে গেল, তবুও থামল না।
একদিন সে পৌঁছে গেল নদীর ওপারে। পাখির গান, গাছের ছায়া আর ঠান্ডা হাওয়া, একেবারে স্বপ্নের মতো।